বসন্তের কাব্য পর্ব 2। লেখনীতে মুস্তারিনা মুসাররাত। মা কাটকাট গলায় বলে দেয়, 4 ইঞ্চি উঁচু হিল আমাকে পড়তেই হবে, এই নিয়ে আর যেন একটাও বাড়তি কথা না বলি। পরপর ভাবির দিকে তাকিয়ে বলল, ঝিনুক সুন্দর করে সাজিয়ে দিও, বাদরটা কিন্তু বাদরামি করবে, ওর কোনো কথা শুনবে না। ওই যে তুমি মুখে কি যেন মাখো, বেশি উজ্জ্বল দেখা যায়, ওটা মিষ্টির মুখে লাগিয়ে দিও। আমি মুখ গোমড়া করে সব শুনছিলাম, কিছু বলার সাহস নেই। মুখের ওপর কিছু বললেই মা রেগে আগুন হয়ে যাবে, দরকার হলে চরচাপড়ও বসাতে পারে আমার তুলতুলে গালে। তাই চুপচাপ সব সহ্য করাই ভালো। ভাবি হেসে উত্তর দিল, এ আর বলতে হয় আম্মা, আমি এমন করে সাজাবো না মিষ্টির থেকে চোখ ফেরানো যাবে না। আমি এক পলক মায়ের দিকে তাকালাম, তো ফের ভাবির দিকে। উদাস হয়ে ভাবলাম, এই ভাবিকেই একসময় ভাইয়ার সাথে বিয়েতে বা মায়ের মত ছিল না। ভাইয়ার প্রেমের বিয়ে, মা মেয়েকে প্রথম দেখেই জানায় ছেলের বউ করবে না, কারণ ভাবি নাকি একটু ছোটোখাটো, ফেস কাটিং মোটামুটি সুন্দর, কিন্তু উচ্চতা মাত্র 5 ফুট, আর ভাইয়া 5 ফুট 9 ইঞ্চি। মায়ের মতে আর একটু লম্বা হলে ঠিক ছিল, কিন্তু আজ নিজের মেয়ের বেলায় সেই নিয়মই বদলে গেছে। আমি তো ভাবির থেকেও 1 ইঞ্চি খাটো, কিন্তু আমার জন্য সেরাটাই চায় মা। শুধু অন্যের মেয়ের বেলায় যেন তার মাপকাঠি আলাদা। ভাইয়ার বিয়েতে বাবা রাজি ছিল, আর যেখানে স্বয়ং ভাইয়ার পছন্দ, তাই একলা মায়ের অপছন্দের বিষয়টা ধোপে টেকেনি। তবে বিয়ের পর মা ভবিষ্যতে কখনো বাংলা সিনেমার দজ্জাল শাশুড়ির রোল প্লে করেনি। এদিক দিয়ে মায়ের মনটা আবার অন্যরকম। তবে নিজের বেলায় সবাই সেরাটাই চায়, হোক সেটা ছেলে বা মেয়ে। বুক ফুঁড়ে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। অবচেতনে ভাবলাম, যদি প্রত্যেক মা আর প্রত্যেক পরিবার নিজের সন্তানের জন্য যেমনটা চায়, অন্যের সন্তানকেও ঠিক তেমন সম্মান দিয়ে দেখত, যদি নিজেদের ক্ষেত্রে একরকম নীতি আর অন্যের বেলায় অন্যরকম বাছাবাছি না করত, তাহলে হয়তো বিয়ের বাজারে মেয়েদেরকে আলু পটলের মতো যাচাই বাছাই করার সংস্কৃতি একটু হলেও কমে যেত। মনে মনে ভেবে মাথা ঝেড়ে ফেললাম। মা রুম থেকে বেরিয়ে গেল। দরজার ওপাশেই আপার সাথে মুখোমুখি হলো। রুমের ভেতর থেকেও মায়ের গলা স্পষ্ট শোনা যাচ্ছিল, মিষ্টির সাথে আজ তুই পাত্রপক্ষের সামনে যাস না, নাস্তা পানি এগিয়ে দেবে ঝিনুক, আমি তো আছি। মা, পারভেজের বন্ধু ছেলেটা ওর সাথে থাকবে। ভাবি কই? মানে আমার কথা জিজ্ঞাসা করলে তখন কি বলবে? আর পারভেজও তো আমাকে ডাকবে নিশ্চিত। তোদেরকে কথা বোঝানোই মুশকিল, সব ভেঙে ভেঙে বলতে হয়, না হলে মাথায় কিচ্ছু ঢোকে না। আগেই গিয়ে দু চারটা কথা বলে আসবি, কিন্তু মিষ্টিকে যখন সামনে নিয়ে যাবে তখন আর তোর পাশাপাশি দাঁড়ানোর দরকার নেই, এখন বুঝলি?
দিন দিন মায়ের মেজাজ কেমন যেন সবসময় উত্তেজিত হয়ে থাকছে। নিম্ন মধ্যবিত্ত ঘরে সংসারের চাপ, দুশ্চিন্তা সব মিলিয়ে বয়স বাড়ার সাথে সাথে তার নার্ভও যেন খিটখিটে হয়ে গেছে। ভাবি আঙ্গুলের খাঁজে শাড়ির কুচি তুলছে, গায়ের উপরে ওড়না ধরে রেখেছি আমি। এই দেখে ভাবি এক দফা টিপ্পনি কাটতে বাদ রাখেনি। মুচকি হেসে বলল, ইস, নন্দিনীর লজ্জা তো আতাস ছুঁই ছুঁই। এই লাজুক ভাবটা কিন্তু বিয়ের পর তোমার বরকে ভালোই ভোগাবে। তবে ছেলে মানুষ আবার এই লাজুকতা ভাঙতে ওস্তাদ। লজ্জায় লাল হলো আমার গাল। আমি হাঁসফাঁস করে উঠে বললাম, ধুর, তুমিও না, কিসব বলছো? আমি ছোট মানুষ না, এখন এইসব শোনার বয়স হয়নি আমার। আপু রুমে আসতে আসতে বলে, কিসের বয়স হয়নি রে? ভাবি ঠোঁট টিপে হেসে বলতে গেলেই আমি চোখ কুঁচকে তাকিয়ে থামিয়ে দেই। ভেজা চুলগুলো আড়াল করতে আপুর মাথায় ওড়না টানা। আপুর মধ্যে তখনকার পর থেকে একটু জড়তা কাজ করছে, সেটা আপুর চোখ মুখ দেখে আন্দাজ করি। আপু আমার দিকে তাকাচ্ছে না। আপু এখনও স্বাভাবিকভাবে কথা বলতে একটু অস্বস্তিই বোধ করছে। আপুর সাথে আমার ফ্রেন্ডলি সম্পর্ক। কলেজে যেতে, প্রাইভেটে কোনো ছেলে কি বলেছে, রাতে শুয়ে শুয়ে আপুর কাছে সব শেয়ার করি। আপু বিয়ের আগে কয়টা প্রপোজাল পেয়েছিল। একটু ফ্রি থাকায় তারপর সবাই জানে মিষ্টিটা অনেক ফাজিল। নিজে সেই ফাজলামি গুণটা ধরে রাখতে আর আপুকে একটু জ্বালাতে মনটা উস্কানি দেয়। তাই তো ঠোঁটে শয়তানি হাসি টেনে টিপ্পনি কাটতে বললাম, আপু তুই লজ্জা পাচ্ছিস কেন বলো তো? আরে বেখেয়ালে জামাটাই না হয় উল্টো পড়েছিলি, তাতে কি? ছোটবেলায় বিলাই প্যান্ট কতবার উল্টো করে যে পড়েছি আমি তার ইয়াত্তা নেই, আমার এখনও মনে আছে। হুম।
শেষের কথাটা মেকি সিরিয়াস ভঙ্গিতে বলে মাথা নাড়লাম। আপু মোটা মোটা চোখে তাকালো। ভাবি শব্দ করে হেসে ফেলল। দীর্ঘ সময় ধরে আমাকে সাজানো হয়। মেরুন রঙের সিল্কের শাড়ি, স্লিভলেস ব্লাউজ, দুহাতে স্বর্ণের দুটো মোটা বালা, যেটা আমার বিয়ের জন্যে গড়ে রেখেছিল আমার মা। কানে স্বর্ণের ঝুমকো, গলায় চিকন চেন, মুখে প্রসাধনীর ছোঁয়া, ঠোঁটে লাল খয়েরি লিপস্টিক, চোখে কাজল টানা। আয়নার সামনে দাঁড়িয়ে দেখলাম মন্দ লাগছে না, মোটামুটি সুন্দরী লাগছে। ভাবির উঁচুহিল মায়ের কথায় অগত্যা পড়তেই হলো। তবে মনে মনে আমি মিষ্টি এক ফোন দিও আটি। মিষ্টির কোনো কিছুতে ছলচাতুনি থাকবে না, ফাজলামি থাকলেও থাকতে পারে, অবশ্য সেখানেও স্বচ্ছতা। দুলাথায় সেই বন্ধু ভদ্রলোকটির বাড়ি পাবনা শহরেই নাকি। ঘণ্টাখানেকের জার্নি করে একটু গ্রামে আমাদের বাসায় অবশেষে পড়ল তার পদধূলি।
দুলাভাই এগিয়ে গিয়েছিলেন তার বন্ধুকে আনতে। বসার ঘরে বাবা, দুলাভাই আর আগন্তুক কথাবার্তা বলছে। কিছুকাল পর আপু এসে জানায়, দুলাভাইয়ের সাথে ওনার বন্ধু তাহমিদ ছাদে আছে, আমি যেন এক চক্কর ছাদ থেকে ঘুরে আসি। ভদ্রলোকের ইউনিক মেয়ে দেখার কায়দা আমার খারাপ লাগল না, বরং ভালোই লাগল। ওই যে গতানুগতিক পাত্র বা পাত্রের পরিবারের লোকজনের সামনে সং সেজে বসে থাকা, ওনারা একের পর এক প্রশ্ন করা, এই রীতিটা আমার কাছে বোরিং লাগে। শাড়ির কুচি সামলে আপুর সাথে সিঁড়ি বেয়ে উঠছি। হঠাৎ বললাম, আপু, তোর বরের বন্ধু খুব চালাক রে। আপু প্রশ্ন করল, মানে? এই যে দেখ, ছাদ থেকে দেখবে মানে ন্যাচারাল আলটে খুঁটে খুঁটে দেখবে, তারপর ছাদে ঘুরে ঘুরে কথা বলার সময় মেয়ের হাঁটা চলাচল দেখাও হবে, মেয়ে ল্যাংড়া খোড়া নয় কিনা। আপু রাগত স্বরে বলল, তোর শুধু আজাইরা কথাবার্তা। ছাদের দরজার ওপাশ থেকে আপু সাহস জোগালো ইশারায়। আমি বললাম, তুইও আয়। তুই যা, নিচে কাজ আছে আমার। ভয় পাস না, তোর ভাইয়া আছে। আমার বাড়ি আমার ছাদ, আমি কেন ভয় পাবো? হ্যাঁ, ভয় পাওয়ার হলে ওই বেড়া পাবে।
ধুর, তোর শুধু ফাজলামি। ছাদে পা রাখতেই দেখলাম প্লাস্টিকের চারটে চেয়ার আর টেবিল রাখা। পারভেজ ভাইয়া মানে দুলাভাই ডাকলো আমাকে দেখি, মিষ্টি আসো। ওনারা বসেছিলেন। আমি কোনা চোখে পাত্র মহাশয়ের দিকে তাকালাম। বিকেলের নরম চিকন রোদটা কামরাঙা গাছের পাতার ভাগ গলে মিস্টার তাহমিদের মাথায় পড়তেই একটু চকচক করছিল। আর 2 বছর গেলেই শুল্কপক্ষে চাঁদের আলো যে ঝলমল করবে সেথায়, সেটা ঠিক কল্পনা করে নিলাম। বসে থাকলেও আন্দাজ করে নেই লম্বা চওড়া সুঠাম দেহি, গায়ের রং ধবধবে ফর্সা না হলেও ফর্সাই। ফর্মাল গেটআপে বসে আছেন, মুখে গাম্ভীর্য ভাব। আমি গিয়ে মৃদুস্বরে লম্বা করে সালাম দিলাম। ভাইয়া বসতে বলল। চেয়ার টেনে বসলাম। তন্মধ্যে ট্রে হাতে ভাবি নাস্তা নিয়ে আসে, ফলমূল, মিষ্টান্ন আর শরবত। মাথাটা নিচু করে হাত দুটো অনবরত ঘষছি আমি। ভদ্রলোক নাম জিজ্ঞাসা করল, কোথায় ভর্তি হওয়ার ইচ্ছে, এসব শুধালো। বেশি কিছু অবশ্য জিজ্ঞেস করেনি, ভদ্রলোক নিজেই নাস্তা নেওয়ার জন্য বলেন। ভদ্রতার রক্ষার্থে একটা বিস্কুট নিলাম হাতে। দুলাভাই গরুর মতো মুখ নেড়ে নেড়ে জাবর কাটার মতন বিস্কুট থেকে শুরু করে আঙুর, কমলা খাচ্ছেন। মিনিট 10 খড় আগেই মিস্টার তাহমিদ বলে উঠলেন, পারভেজ, মিস মিষ্টিকে আসতে বলতে পারো, ওনার বোধহয় আনইজি লাগছে। ভাইয়া বলল, আরও কিছু জিজ্ঞেস করার থাকলে করো, হ্যান্ডরাইটিং দেখবে, খাতা কলম আনতে বলবো। দোলা ভাইয়ের এই আগ বাড়িয়ে কথা শুনে মেজাজ চটল আমার। অবশ্য হাতের লেখা খারাপ না, গোটা গোটা সুন্দর লেখাই আমার। পড়াশোনায় বরাবরই ভালো আমি। সবাই জানে মিষ্টি দুষ্টু হলেও পড়াশোনাতে ভালোই। মিস্টার তাহমিদ তৎক্ষণাৎ বলল, আরে না না, লাগবে না এসব। আমি চেয়ার ছেড়ে উঠে দুপা যেতেই ইচ্ছে করে পড়ে যাওয়া মতন করে করে নিজেকে সামলে নিলাম। দুলাভাই চমকে উঠে বলেন, এই রে, মিষ্টি পড়লে নাকি? লাগেনি তো?
শাড়িটা কিঞ্চিত গড়ালে ছুঁই ছুঁই তুলে বললাম, পড়িনি ভাইয়া, এই উঁচু হিল পরে অভ্যস্ত নই তো, তাই বাম পাটা উল্টে গেছিল। ব্যাপার না, কিছু হয়নি। ঘাড় ঘুরিয়ে তাকিয়ে বলতে গিয়ে মিস্টার তাহমিদের সাথে একবার চোখাচোখিও হলো। নিচে যেতেই ভাবি এসে চেপে ধরল। কি কি জিজ্ঞেস করেছে, কি বলেছে, সবটা বললাম। ভাবি চোখে মুখে কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করল, মিষ্টি, তা পাত্রকে পছন্দ হয়েছে তোমার? কেমন লাগল? ঠোঁট উল্টে উত্তরে বললাম, সবই ঠিক আছে, বাট একটাই সমস্যা, পাত্রের ছাদে মাল কম আছে ভাবি। ভাবি নির্বোধের মতন মুখ করে চাইল। তার মানে আমার কথার অর্থ সে বোঝেনি। আমি বুঝিয়ে দিতে ঝটপট বলি, আরে বোঝনি, মাথায় চুল কম। একটা হাত কপালে রেখে বলল ভাবি, তুমিও না মিষ্টি। আমি শাড়ির পিন ছাড়াতে থাকে। ভাবি বলল, এক না একটা দিক কিন্তু একটু ছাড় দিতে হয়, সব দিক দিয়ে কি আর পাওয়া যায়? আরে তুমি এটা বলছো, ভদ্রলোকের আমাকে পছন্দ হয় কিনা সেটা দেখো। এর মধ্যে ভাবির ফোন বেজে উঠল। কথা বলার সময় কানে এলো। ভাবি এক পর্যায়ে বলছে, তুই এখানে বাড়ির কাছে এসে চলে যাবি তাই হয় নাকি? একবার এসে ঘুরে যা, আমার বাড়ির বার দেখে যা, বিয়ের মধ্যে তো আসছিলি না। অপাশের কথা শোনা গেল না। ভাবি বলল, আচ্ছা আয়, এক কাপ চা খেয়েই চলে যাবি, আটকাবো না। ফোন রাখতেই কৌতূহলী হয়ে শুধাই, কে ভাবি? আমার ফুফাতো ভাই চরে ঘুরতে আসছে, বাড়ির কাছে এসে ফোন দিয়েছে। আসতে চাইছিল না, জোর করলাম, বলল আসছে। ও। ভাবি একাই বলল, এডওয়ার্ডে অনার্স চতুর্থ বর্ষে পড়ে, কেমিস্ট্রি বিভাগে, আমার সমবয়সী। ভাবি বলে চলল, আমি মাথা নেড়ে চুপচাপ শুনে গেলাম অচেনা নাবিল মাহমুদের কথা। শাড়ি ছেড়ে থ্রি পিস পরেছি। অতঃপর চুলের ক্লিপ খুলতে খুলতে হঠাৎ আফসোস করে উঠলাম, ভাবি ওই ব্যাডা টাকামাকা কিছু দিল না তো? কাজীতে মাস গেলে 1.5 থেকে 2 লাখ স্যালারি ড্র করে, পাচ্ছি দেখে যে কিছু দিতে হয় ব্যাটা জানে না নাকি? তুমি টাকার চিন্তায় পড়েছ? আমি ভাবছি পজিটিভ কিছু যেন বলে। আম্মা কত আশা করে আছেন, বাবারও ওনার কথাবার্তায় পছন্দ হয়েছে, বাবার কথা শুনে যতটুকু বুঝলাম। আমি মুখ গুজে কণ্ঠে ভাজলামি টেনে বলি, আরে তোমরা আছো পছন্দ হওয়া নিয়ে, আর আমি মুখ দেখানোর জন্য না পাওয়া টাকা শোকে পড়েছি। আগেই যে টাকায় কল্পনাতে একজোড়া স্নিকার পছন্দ করে রেখেছি। চলবে।